জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আজকে আমরা আলোচনা করব সংসারে মায়েদের ভূমিকা বিষয়ে। ঠাকুর মায়েদের ওপর শতকরা নব্বই ভাগ দায়িত্ব দিলেন। তিনি বললেন, নারীরাই হচ্ছে গৃহের লক্ষ্মী। একজন নারীই পারে একটি গৃহকে গৃহ মন্দিরে পরিণত করতে। একজন নারীর যদি একজন আদর্শ থাকে এবং সেই আদর্শ কেন্দ্রিক জীবন চালনায় যদি সে অভ্যস্ত হয়, তবে সেই নারীই পারে একটি সংসারকে সুন্দর করে গড়ে তুলতে। ঠাকুর বললেন, নারী হতে জন্মে জাতি, থাকলে জাত তবেই জাতি। মাটি যত উর্বর হবে ততই তার ফসলও ভালো হবে। ঠিক তেমনই নারীর জীবন যত ইষ্টকেন্দ্রিক হবে, নারীর চলা বলা যত সুন্দর হবে, ততই তার সন্তান সন্ততি পরিবারও সুন্দর হয়ে উঠবে। নারীর প্রকৃত কাজ শুধু সন্তানকে তৈরি করা নয়, পুরুষগণকে এবং সমাজকে শিক্ষিত করে উচ্চতর সভ্যতায় পৌঁছানোই হচ্ছে নারীর ধর্ম। আর এই জন্যই নারী বর্ষণ করে তার স্নেহ, মমতা, সংযম, আত্মত্যাগ ও পবিত্রতা। ঠাকুর নারীর নীতিতে বলেছেন, মেয়ে আমার, তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নত জানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার, জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। অর্থাৎ মায়েদের চালচলন, পোশাক পরিচ্ছদ, কথাবার্তা, আচার আচরণ, চিন্তাধারা এমন হবে যে কোনো কাম তাকে স্পর্শ করতে পারবে না। যে কোনো পুরুষ সে তাকে দেখে মা মনে হবে, মাতৃভাব জাগবে, তবেই সে প্রকৃত সতী নারী। নারীরা যেহেতু গৃহকে গৃহমন্দিরে পরিণত করার সম্পূর্ণ দায়িত্ব নিয়ে থাকেন, তাই প্রথম থেকে অবশ্যই মায়েদের পাঁচ বছরের নাম এবং বারো বছরের দীক্ষার মাধ্যমে ঠাকুরের সাথে যুক্ত হওয়া উচিত এবং তারপর একটু একটু করে যদি নারীর নীতির বাণীগুলো পড়ে সেগুলো বাস্তবে ফুটিয়ে তুলতে আমরা চেষ্টা করি, তবেই কিন্তু আমরা একটা সুন্দর সংসার গড়ে তুলতে পারবো, জীবনে ভালো থাকতে পারবো। নারীদের অষ্টগুণের একটি প্রধান গুণ হল সুপ্রজনন, অর্থাৎ সুসন্তানের জন্ম দেওয়া। আমাদের আগে প্রকৃত আদর্শ নারী হতে হবে, তবেই কিন্তু আমরা একটা সুসন্তান জন্ম দিতে পারবো।
আর এই আদর্শ নারী আমরা তখনই হতে পারবো যখন আমরা পরম দয়ালের কথা মেনে তার তিনি যেমনভাবে আমাদের জীবন চালনা করতে বলেছেন সেইভাবে চলতে পারবো। ঠিক তখনই আমরা একজন আদর্শ নারী, একজন আদর্শ মা হয়ে উঠতে পারবো। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম পিতার রাতুল চরণে আপনাদের সকলের সুস্থতা কামনা করি।